একটি মসজিদ যে কতটা সুন্দর এবং আধুনিক হতে পারে তার অন্যতম নিদর্শন Masjid Al Mostofa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদের প্রতিটি জায়গা কারুকাজে সমৃদ্ধ। অন্যান্য মসজিদ থেকে এই মসজিদের একটি বড় বৈশিষ্ট্য হল মুসল্লিদের বসার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। সাধারণত আমরা দেখতে পাই মুসল্লিরা কাতারের এক পাশে প্লাস্টিকের চেয়ারে বসে, কিন্তু এই মসজিদে মুসল্লিরা এই আরামদায়ক স্থানে বসতে পারবেন।
এই মসজিদ দেখে আমি আবেগে আপ্লুত, কারণ আমার বাড়ি বিক্রমপুর এলাকা, উন্নত এলাকা, তারপরেও উন্নতের ভিতরে আরও যে কত উন্নত আছে এখানে সে অনুভব করতে পারলাম।
নিশ্চয়ই আপনি তো এখানে নামাজ আদায় করেছেন, কেমন ফিল করলেন?
জি, নামাজ আমি আমার ভিতরে একটা মোটামুটি শিহরণ জাগছে যে এত সুন্দর, এত ভালো, এত শান্ত পরিবেশে আমি নামাজ আদায় করতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া।
তৃপ্তি সহকারে নামাজ দিলাম, যদিও আমি জামাত পাই নাই, মাগরিব পড়বো জামাতে। এবং ক্যাম্পাস হইতে হলে এরকমই ক্যাম্পাসই দরকার, এবং তার প্রতিষ্ঠানে একটা মসজিদ ইসলামের একটা বড় জিনিস সুন্দর করছে, এটাকে দেখার মতো। খালি নামাজের জন্য না, আমরা প্রবেশ করলে যে নামাজের একটা অনুভূতি আসে, হৃদয় দিয়ে অনুভব করি আমরা। মাশাআল্লাহ, যারা এখানে প্রতিষ্ঠানটা করেছে তাদের আল্লাহ হায়াত দারাজ করুক এবং আরও ভালো ভালো জিনিস করুক।
আমিন।
মসজিদের দুপাশের দেয়াল দিয়ে সমানভাবে আলো পৌঁছাতে পারে। দুপাশের দেয়ালেই ব্যবহৃত হয়েছে স্বচ্ছ কাঁচ, যার কারণে দিনের বেলা অতিরিক্ত লাইটের কোনোই প্রয়োজন হয় না। যেদিকে চোখ যায় মসজিদের শৈল্পিক কারুকাজে মন ভরিয়ে যায়। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এবং সৌন্দর্যমণ্ডিত একটি মসজিদ Masjid Al Mostofa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা এক বাক্যে বলাই যায়। দোতলা এবং তিনতলার মুসল্লিরা ইমাম সাহেবকে সরাসরি দেখতে পাবে। অনেক সময় ইমাম সাহেব যখন খুতবা পড়ায় তখন উপরতলার মুসল্লিরা ইমাম সাহেবকে দেখতে পান না, কিন্তু এই মসজিদে উপরতলার মুসল্লিরা ইমাম সাহেবকে সরাসরি দেখে খুতবা শুনতে পাবে। মসজিদে আগত মুসল্লিদের গাড়ি রাখার জন্য রয়েছে বিশাল পার্কিং ব্যবস্থা। একসঙ্গে রাখা যাবে ১০৫টি গাড়ি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এরই মধ্যে মাগরিবের আজান হয়ে গেল। মুসল্লিরা একে একে প্রবেশ করল আল্লাহর ঘরে নামাজ আদায়ের জন্য। রয়েছে নারী এবং পুরুষের জন্য পৃথক পৃথক ওয়াশরুম এবং পরিচ্ছন্ন অজুখানা।
পুরাটা সৌন্দর্য মানে এতটাই সুন্দর লাগে যে নামাজ পড়ার পরে যে একটা প্রশান্তি, মানে নামাজের মধ্যে যে একটা প্রশান্তি, মসজিদের মধ্যে ঢুকলে আসলে বোঝা যায় যে প্রশান্তিটা আসলে কেমন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার সন্তান, ওর নাম হচ্ছে সাদমান মুজাহিদ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ও হঠাৎ করে একদিন বলছে যে বাবা আমি নামাজ পড়তে যাবো তোমার সাথে, তুমি প্রতিদিন যে মসজিদে যাও সেই মসজিদে নামাজ পড়তে যাবো। আগে শুক্রবারে নামাজ পড়তাম আমি, মানে ওরে নিয়ে আসতাম শুক্রবারে, ছোট ছিল। তো একদিন এশার নামাজ পড়ার পরে সে এখন সারা দিনের মধ্যে যে নামাজই বাসায় পড়ুক বা যেখানেই পড়ুক, দিন শেষে ওর এশার নামাজটা এখানে পড়তেই হয় ওর।
আলহামদুলিল্লাহ। সাদমান, আপনার অনুভূতি কি? এখানে নামাজ পড়তে কেমন লাগে আপনার?
ভালো।
মাশাআল্লাহ। আপনি কোন ক্লাসে পড়েন?
Class 1।
Class 1, very good. Masjid Al Mostofa অনেকটা কাবা শরীফের আদলে নির্মাণ করা হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে দিনের সঠিক বুঝ দান করুন।